Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার 1 বস্তুর একমাত্রিক গতি। এটা আমার পার্ট 14। এর আগেও আমি 13টা ক্লাস নিয়ে আলোচনা করছি, যারা দেখেন নাই অবশ্যই প্লে লিস্টটা চেক করে দেখে নেবেন। এখন যে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে আলোচনা করবো তা 2015 সালে আসছিল। অঙ্কটা খুবই সহজ। একটি বস্তু কোনো সরলরেখা বরাবর চলে, মানে কোনো একটা বস্তু আছে এটা আগে আবার কোনো একটা সরলরেখা বরাবর কি চলে, যেখানে বস্তুর অবস্থান রয়েছে এটা হচ্ছে আমার কি বস্তুর অবস্থান, যেখানে x equal to a cos n t plus b sin n t। তাহলে প্রমাণ করো যে এটি এত দোলনকাল বিশিষ্ট সরল দোলন গঠন করে। মানে আমাদের প্রমাণ করে দেখা হবে যে এত দোলনকাল বিশিষ্ট একটা কি সরল দোলন গঠন করে এবং এর সঞ্চার সীমা কত, root over a square plus b square. তার মানে কি আমাদের এ একটা প্রমাণ, এ একটা প্রমাণ কি আমাদের কি বের করতে হবে। তাহলে দেখেন দেওয়া আছে x equal to a cos n t plus b sin n t, এটা কি আমাদের এটা দেওয়া আছে, এটা আমাদের এক নং সমীকরণ। আমাদের প্রশ্ন বলছিল কি দোলনকাল বিশিষ্ট কি এই যে এত দোলনকাল বিশিষ্ট কি সরল দোলন গঠন করে, তার মানে কি আমাদের সরল দোলনের যে সরল দোলগতির যে সমীকরণটা আছে ওই সমীকরণটা ওই আকারে আনতে হবে। তো ওই আকারে যদি আনতে চাই তাহলে আমাদের এটা কি করতে হবে, দুইবার অন্তরীকরণ করতে হবে। দুইবার অন্তরীকরণ যদি করি তাহলে আমরা কী পাবো, d square x by dt square আকারে পাবো। যদি ওই আকারে পাই ওই আকারটা হবে কি আমাদের সরল দোলগতির সমীকরণ। তাহলে আমরা এটা কি করবো, আমরা টি এর সাপেক্ষে দুবার অন্তরীকরণ করব। তাহলে একবার করলে কি হয় D x by DT, R d x by dt মানে হচ্ছে কত বেগ, এটা আমরা বি দ্বারা লিখে রাখলাম। আর এখানে এ হচ্ছে কত ধ্রুবক, যে ধ্রুবক রেখে দিলাম। কস মানে এটা যদি পুরো থিটা হয় তাহলে কস থিটা সূত্র হচ্ছে কত মাইনাস সাইন থিটা। কিন্তু এটা তো আমাদের দেন আমরা কি সাপেক্ষে করতেছি, টি এর সাপেক্ষে করতেছি, কিন্তু এটা টি না, এটা হচ্ছে এন টি, এন টি। তাহলে এনটা হচ্ছে ধ্রুবক রেখে দিলাম। আর টি এর যদি অন্তর্গ্রহণ করে টি এর টি এর সাপেক্ষে করলে কি হবে ওয়ান হবে, ওয়ান তো লেখা লাগে না। প্লাস বি হচ্ছে ধ্রুবক, কস এটা যদি থিটা হয় তাহলে কস থিটার সূত্র আমরা কি জানি, সরি সাইন, এটা যদি সাইন থিটা হয় তো সাইন থিটার সূত্র হচ্ছে কত কস থিটা। কিন্তু দেখেন আমরা কি কার সাপেক্ষে করতেছি, থিটা সাপেক্ষে করতেছি, কিন্তু এটা কি থিটা, এটা না সরি টি এর সাপেক্ষে করতেছি, কিন্তু এটা তো টি না, এটা হচ্ছে এন টি। তো এটা যদি আবার অন্তরীকরণ করতে হবে তাহলে আবার অন্তরীকরণ এন হচ্ছে ধ্রুবক রেখে দিলাম, আর টি এর করলে কত, টি এর টি এর সাপেক্ষে করলে হয় কত ওয়ান হয়। এটা দিলাম আমরা 2 নং সমীকরণ। এবং এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে কি হবে ডি স্কোয়ার এক্স বাই কত dt square is equal to minus a ধ্রুবক, মাইনাস এ হচ্ছে ধ্রুবক, আর এন এন আছে একটা মনে করেন একটা এন রেখে দিলাম, এন এন স্কোয়ার আছে আমরা শুধু চিন্তা করেন এন। তো সাইন এন টি সূত্র হচ্ছে কত কস এন টি, এন টি, কিন্তু এখানে আমরা টি এর সাপেক্ষে করতেছি কিন্তু এটা টি না, এটা হচ্ছে কত এন টি। এটা যদি আবার অন্তরীকরণ করি এন টি রে, তাহলে টি এর টি এর সাপেক্ষে করলে ওয়ান, আর এন তো ধ্রুবক তাহলে এন থাকতেছে এন, আর এদিকে একটা এন আসিল, তো এন আর এন গুণ করলে কত এন স্কোয়ার হয়েছে।
বি ধ্রুবক রেখে দিলাম, এনও ধ্রুবক, মনে করেন একটা এন আছে, কস এন টি সূত্র হচ্ছে মাইনাস সাইন এন টি, কিন্তু এটা তো আমরা টি এর সাপেক্ষে করতেছি, এটা তো টি না, এটা হচ্ছে এন টি। এটা যদি আবার অন্তরীকরণ করে তাহলে কি তাই একটা এন তাই, এন তাই এন আর এদিকে একটা এন আসছিল, তাহলে কি হয়েছে এন স্কোয়ার হয়ে গেছে। এখানে উভয় থেকে আমরা যদি মাইনাস এন স্কোয়ারটা যদি কমন নিই, মাইনাস এন স্কোয়ারটা যদি আমরা কমন নিই তাহলে থাকবে শুধু এখানে এ কস এন টি প্লাস এ মাইনাস এ মাইনাস বি সাইন এন টি আমাদের কি থাকতেছে। তাহলে এতটুকু মান হচ্ছে কত আমাদের এক্স, এটা আমরা এক নং সমীকরণে ধরছিলাম যে এতটুকু সমান কত এক্স দেওয়া ছিল, তাই এতটুকু সমান আমরা এক্স লিখতে পারি। এটি একটি সরল দোলগতি সমীকরণ নির্দেশ করে, এটা একটা কি সরল দোল গতিকে নির্দেশ করে, কারণ এখানে যদি এক্স থাকে এখানে এক্স মানে মাইনাস এক্স থাকবে, এদিকে কি মাইনাস এক্স থাকবো, আর মাইনাস এক্সের সহগ কত এটা আমরা এটা প্রশ্ন দিয়ে লিখবো। দোলনকাল is equal to সূত্র হচ্ছে 2 পাই রুট ওভার 2 পাই দিতে হবে, রুট দিতে হবে, তারপর মাইনাস এক্সের যে সহগ থাকে এটা দিতে হয় কি রুটের ভিতরে। এখন আমরা দেখি রুট এ আর স্কোয়ার কাটা, তাহলে শুধু কত এন থাকবে আমাদের, আর উপরে ছিল কত 2 পাই। একটা প্রমাণ কিন্তু আমরা পেয়ে গেছি। এবং আবার আমরা কি জানি সর্বোচ্চ সঞ্চার সীমার প্রান্ত বিন্দুতে বেগ হচ্ছে কত 0, বি অথবা ডি এক্স বাই ডিটি একই কথা, সর্বোচ্চ প্রান্ত বিন্দুতে, তার মানে কি সর্বোচ্চ প্রান্ত বিন্দু থাকে তাহলে আমার কি এই জায়গায় 0 হবে, 0 is equal to এই মানটা থাকবে আমাদের, তাহলে 0 is equal to এটা লিখছি। এখন এই অংশটা এদিক দিয়ে আছে, এদিক দিয়ে প্লাস আসলে এটা সমান এদিক দিয়ে নিয়ে আসবো, তাহলে কি হবে minus B N cos N T হবে। দেন এদিকে মাইনাস এন আর এদিকেও মাইনাস এন আছে, মাইনাস এন কাটা দিলাম, তাই থাকতেছে শুধু এদিকে দেখতেছে আমাদের এ সাইন এন টি আর এদিকে দেখতেছে আমার কত বি কস এন টি আমার কি থাকতেছে। আগের পৃষ্ঠাতে কিন্তু আমাদের এই লাইনটাই ছিল। দেন সাইন এন টিটা রাখলাম আর কস এন টি এদিকে কি বাঘ আকারে নিয়ে আসলাম, এদিকে বি আছিল, এটা যদি এদিক দিয়ে সরে তাহলে এটাও কি এদিক দিয়ে বাঘ আকার হয়ে যায়। সাইন বাই কসের সূত্র কি আমার টেন এন টি, মানে এটা যদি এন টি আছে এই জন্য এন টি, সাইন বাই কসের সূত্র হচ্ছে এন টি বি বাই এ। এখন আমাদের মূল কাজ হচ্ছে আমাদের সাইন এন টি এবং কস এন টি মান বের করা, কারণ এই মানটা আমরা কি করব এক নং বসাবো, কারণ এক নং সমীকরণে সাইন এন টি এবং কস এন টি আছে, ওইটা বসালে আমাদের কি প্রমাণটা হয়ে যাবে। তাহলে আমরা উভয় পক্ষে বর্গ করবো, উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে আমরা কি পাবো টেন স্কোয়ার এন টি আর এখানে কি বি স্কোয়ার হয়ে যাবে এবং এ স্কোয়ার হবে। আর টেন স্কোয়ার মানে থিটা, টেন স্কোয়ার থিটা সূত্র হচ্ছে কি তো সেক স্কোয়ার থিটা মাইনাস কত 1 is equal to B square by A square. এটা তো আছে মাইনাস ওয়ানটা সমান এদিক দিয়ে নিয়ে আসবো, তাহলে কি হয়ে যাবে প্লাস ওয়ান হয়ে যাবে। এখান থেকে যদি আমরা এ স্কোয়ারটা লসাগু নিই তাহলে এ স্কোয়ার প্লাস কত B square, sec square n t মানে 1 by cos square n t, sec square n t মানে সূত্র সেক স্কোয়ার থিটার সূত্র হচ্ছে 1 বাই কস স্কোয়ার থিটা, এখানে যদি এন টি আছে এই জন্য এন টি দিচ্ছি is equal to, এখানে তো এটাই আছে। এখন যদি আমরা উল্টায় দেই কস স্কোয়ার এন টিটা উপরে নিয়ে নিলাম আর নিচে মনে মনে ওয়ান আছে is equal to, তাহলে এদিক দিয়ে উল্টা যাবো, এ স্কোয়ারটা চলে যাবো উপরে আর এটাকে নিচে এসে যাবো।
তো এখান থেকে যদি কস এন টি মান বার করি তাহলে স্কোয়ারে উল্টে গিয়ে এদিক দেখি রুট হয়ে যাবে, রুট দিলাম মানে পুরোটার উপরে রুট আছে, তাহলে রুট এ আর স্কোয়ার কাটা, মানে এটার জন্য রুট এ স্কোয়ার কাটা থাকতেছে এ, আর এটার উপরে তো আমাদের রুট আছে, যেটার উপরে আমরা রুট দেওয়া রাখছি। তো কস এন টি মান পাইছি কত আমরা এটা, এবং সাইন এন টি মানও লাগবে, এজন্য সাইন এন টি মান হচ্ছে root over one minus cos square n t, তো is equal to root over one minus cos square n t, যে কস স্কোয়ার এন টি মান হচ্ছে তো এটা, যেটা আমরা এখানে বসাইছি। এখানে আমাদের লসাগু যাচ্ছে কত, আমাদের a square plus b square লসাগু নিচ্ছি, তাহলে a square plus b square one গুণ করলে কত হবে a square plus b square minus এটার এটা কাটা থাকবে কত a square, then plus a square minus a square কাটা থাকবে কত রুট ওভার বি স্কোয়ার, তো রুট এ স্কোয়ার কাটা গেলে শুধু থাকবে বি, আবার এটার উপরে কি রুট আছে যে জন্য রুট দিছি। তাহলে এক এর সাহায্যে বিস্তার হবে, যদি আমরা মানগুলো পাইছি এখন মানগুলো বসাই দেবো। এক নং সমীকরণ ছিল আমাদের কিন্তু এটা, এখন আমরা দেন এ তো আছে কস এন টি মান পাইছি, যে কস এন টি মান হচ্ছে এটা এখানে বসাইছি, প্লাস বি সাইন এন টি মান হচ্ছে কত, সাইন এন টি মান হচ্ছে কত এটা, যে এটা এখানে বসাইছি। এখন আমাদের যে root over a square plus b square root over a square plus b square লসাগু যাচ্ছে, লসাগু নিচ্ছি, তাহলে উপরে দেখতেছে কত এখানে যে এটা এটা কাটা দিলে দেখতেছে উপরে এ স্কোয়ার প্লাস এটা এটা কাটা উপরে দেখতেছে তো বি আর বি গুণ করলে কত বি স্কোয়ার থাকতেছে আমাদের। এখন দেন নিচে তো এটাই আছে আমাদের প্রমাণ আঁকা আনার জন্য আমরা যদি এটা বদলে যে এখানে রুট দেয় এই রুট দিলি মানে root a into root a মানে কত এ হয়, মানে এটার উপরে যদি এটা আছে এটার উপরে এটা যদি আমরা দুইবার লিখি এবং উভয় পক্ষে যদি রুট দিই তাহলে কি এটা এটা কি মানে এটা মানে এটা হচ্ছে root over a square plus b square whole square, তো রুট এ স্কোয়ার কাটতে দেয় আমরা এই মানটা কি থাকবে, তখন এটা আর এটা যদি কাটা দেয় তাহলে আমাদের থাকবে কত root over a square plus b square, আর এটা হচ্ছে কত আমাদের উত্তর।